কাশিমবাজার রেলওয়ে স্টেশনে লিফটের উদ্বোধন করলেন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। দীর্ঘদিন ধরেই এলাকার বয়স্ক মানুষদের এক নম্বর প্ল্যাটফর্মে যেতে অসুবিধে হতো। রেল প্রতিমন্ত্রী থাকাকালীন অধীর রঞ্জন চৌধুরী রেলের কাছে প্রস্তাব রাখার পরেই রেল দপ্তর থেকে এই লিফট করার অনুমোদন পাওয়া যায়। আজ berhampore কাশিমবাজার রেলওয়ে স্টেশনের উদ্বোধন, সেই সঙ্গে শেডের ব্যবস্থাও করে দেওয়া হয়। এডিআর এমএসএস প্রিয়দর্শিনী জানান যে লিফটটি চালু হলো একসঙ্গে তেরো জন ওঠানামা করতে পারবে এবং আটশো কেজির উপরে ভার বহন করতে পারবে। সেই সঙ্গে তিনি জানিয়েছেন, নসিপুর রেল ব্রিজের কাজ প্রায় শেষ, কিন্তু রাজ্য সরকারের কাছে অনুমোদন পেয়ে গেলে যথাশীঘ্র রেল লাইন জুড়ে দেওয়ার ব্যবস্থা করা হবে। অধীর চৌধুরী জানান, কাশিমবাজার রেলওয়ে স্টেশনকে হেরিটেজ ঘোষণা করা হয়েছে। এখানকার মানুষেরা দীর্ঘদিন ধরেই রেলে যাতায়াত করতে অসুবিধে হচ্ছিল। এই লিফট চালু হওয়ায় বয়স্ক ও বাচ্চাদের অনেক সুবিধা হলো। চুয়াপুর রেলওয়ে ব্রিজ প্রসঙ্গে তিনি বলেন, রাজ্য সরকারের সহযোগিতা পেলে অনেকদিন আগেই ব্রিজের কাজ সম্পন্ন হতো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বহরমপুরের বিধায়ক মনোজ চক্রবর্তী ও রেলের আধিকারিক বৃন্দরা। এই লিফট চালু হয় খুশি এলাকাবাসী।
ভালো লাগছে। কাজটা ছোট আমি প্রথমে বলেছি, কিন্তু এর গুরুত্ব অসীম, এর প্রয়োজনীয়তা আছে।
TV নাইন একটা নামাও।
কারণ এখানকার বয়স্ক মানুষরা তারা উঠতে পারতো না, লাইন ক্রস করতে পারতো না, এইভাবে লাইন ক্রস করে যাওয়ার সমস্যা ছিল। এখানে স্টেশনটা ফল্টি ডিজাইন ছিল, সেটাকে কারেক্ট করার জন্যে এই ব্যবস্থাটা করা হয়েছে। তো আমি এটার জন্যে এমপি ল্যাডের টাকা দিতে চেয়েছিলাম এমপি ল্যাড থেকে, তো রেল আমাকে বলেছে কোনো দরকার নেই, আমরা করে দিচ্ছি। ঠিক এইভাবে berhampore স্টেশন একটা করা দরকার, সেখানেও এরকম সমস্যা হচ্ছে। আমাদের মন্ত্রী, তাকেও আমি বলেছি, এখানকার যারা অফিসিয়াল তারাও ব্যাপারটা জানে। কিন্তু সবথেকে আমাদের কাছে এ দুটোর পাশাপাশি আরও যে গুরুত্বপূর্ণ কাজগুলো, যেমন একটু আগে আলোচনা করলাম নসিপুর রাজীবগঞ্জ, এডিআরএম সাহেব বললো সেটারও আমরা তৎপরতার সঙ্গে শুরু করছি। এগুলো কাজ অনেক আগে হয়ে যাওয়া উচিত ছিল। রাজ্য সরকার এখানে আমাদেরকে সহযোগিতা করে, রেলকে সহযোগিতা করে না। সব কিছু হয়ে গেছে, জমির টাকা দেওয়া হয়েছে, চাকরি দেওয়া হয়েছে, শুধুমাত্র কয়েকটা পরিবার সেখানে গণ্ডগোল করছে বলে সরকারের পক্ষ থেকে উদাসীনতা দেখিয়ে যাতে সেই রেল লাইনটা সম্পূর্ণ না করা যায় তারই ব্যবস্থা করছে।
नए लिफ्ट यहाँ पे लोगों को आने जाने के लिए बनाया गया है, जिसमें बूढ़े, बीमार या ज़्यादा सामान वाले लोग हैं, ये प्लेटफॉर्म ट्रैक जो है, प्लेटफॉर्म पे आने के लिए ट्रैक क्रॉस करना पड़ता था, वो उन लोगों के लिए सुविधा हो जाएगा। तो उसी के लिए आज ये ओपन कर दिया गया है लिफ्ट, जिसमें सारे लोग यूज कर सकते हैं।
इस लिफ्ट का कैपेसिटी कितना होगा सर?
तेरह लोगों का है, ऐसे वजन के टर्म्स में बोले तो आठ सौ चौरासी के जी है। अब उसमें बच्चे होंगे तो ज़्यादा नंबर हो जाएगा, और अगर नॉर्मल हमारे साइज के होंगे तो मतलब तेरह बारह तेरह मतलब ये आ पाएगा।
সুবিধা কি হবে?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আমরা ওটাই তো চাইছিলাম যে লিফটটা হোক, আমাদের সুবিধা হবে।
সুবিধা হবে,
এখন ওই লিফটটা হলে আমাদের উঠা নামা সুবিধা হবে। হ্যাঁ ওটাই
মানে খুব কষ্ট হতো,
কষ্ট হচ্ছে তো এখন উনি যে উঠলাম খুব কষ্টই হবে।
তাতে ক্ষতি মানে অনেকটা আরাম পাওয়া গেল।
হ্যাঁ একটু আরাম হবে।